এটা হচ্ছে আপনার সোলিং রাস্তা, হ্যাঁ, এটার সোলিং রাস্তা। আপনার এখানে দশ ফিট বারো ফিট ইটের সোলিং রাস্তা এটা। বাকিটুকু কিন্তু আপনার বনের মধ্যে পড়ে গেছে।
চার করে না করলে
দশ বারো ফিট হবে আপনার হবে সোলিং রাস্তা। তো এটা হচ্ছে আপনার সাড়ে ষোলো গুন্ডা জমি, সাড়ে ষোলো কাঠা জমি।
পৌরসভার রাস্তা।
এখানে ওই যে আপনার বাড়িটা দেখতেছেন, ওইখান থেকে আপনার মুখ আপনার হচ্ছে এটুকু পর্যন্ত আপনার হচ্ছে মুখ, এটুকু পর্যন্ত আপনার হচ্ছে মুখ। এখানে কয় ফিট তার মুখ?
কয় ফিট হইব? একশোর উপরে হইব, অনেক উপরে।
একশোর উপরে। এখানে আপনার একশো ফিটের উপর হবে আপনার মুখ এই রাস্তা নিয়ে।
একশো না, আরো অনেক বেশি হইব।
আর এটা হচ্ছে আপনার কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছ হচ্ছে আপনার সীমানা এই সাইডে।
প্রায় একশো ষাট সত্তর ফিট হইব।
হ্যাঁ, তো এখানে আপনার জমি আছে টোটাল
ভাই, মুখটা কত কয় ফিট লম্বা?
মুখটা মনে হয় একশো ফিটের উপরে আছে, কম না।
হ্যাঁ, একশো ফিট উপরে তো হইবই।
সাড়ে ষোলো গুন্ডা জমি আছে এখানে। এই রাস্তা রাস্তা নিয়ে আপনার টোটাল জমি এখানে আপনার সাড়ে ষোলো গুন্ডা। এটা লোকেশন হচ্ছে আপনার শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা, কড়ইতলা, কড়ইতলা বাজারের পশ্চিম দিকে।
চতুর সাইড একরকম, চাপ দিলে তো রাস্তা ফিট হয়ে যাবে।
হ্যাঁ, কেমন পড়ছে এটা।
কে বোঝা সব কে বোঝা কাগজ কাগজ আপডেট।
মুজা
তো
বাপদাদার সম্পদ, পরে আমি নিজে কিনে রাখছি।
এটা কাগজপত্র আপনার পরিষ্কার, C S S A R S আপনার আছে। এখন আপনার যিনি বিক্রি করবে ওনার এটা ক্রয়কৃত সম্পত্তি, ওনার নামে আপনার নাম জারি, হালসন পর্যন্ত খাজনা পরিশোধ করা আছে। তো আপনারা যারা নাকি অল্প জায়গা চাচ্ছেন, হ্যাঁ, পনেরো ষোলো কাঠা জমি চাচ্ছেন, আধা বিঘার উপর জমি চাচ্ছেন, হ্যাঁ, আপনার জমিতে ইনভেস্ট করে রাখবেন, তারাই জমিটা ভাই নিতে পারেন, কারণ এটা ভালো। কারণ আপনার সামনে হচ্ছে আপনার ওই সাইডে হচ্ছে আপনার পাথার, হ্যাঁ, পাথারে আপনার ব্লু প্লেট আছে, এক্সেরামিক্স আছে, হ্যাঁ, তিন চারটা ফ্যাক্টরি আছে আরও। তারপর এখান থেকে আপনার মিতালি ফ্যাক্টরি আছে, হরিজন্টাল ফ্যাক্টরি আছে। এইগুলোতে যদি আপনি যান তাহলে আপনার সর্বোচ্চ দশ পনেরো মিনিট সময় লাগবে। তো এই জায়গাগুলোতে আপনারা ইনভেস্ট করে রাখতে পারেন, কারণ এগুলোর জমি বাড়বে, দাম বাড়বে। এবং আপনার এখানে সামনে আরও দুই তিনটা প্লট আছে, হ্যাঁ, সামনে এই রাস্তা নিয়ে আরও দুই তিনটা প্লট আছে, সাত কাঠার প্লট আছে, হ্যাঁ হ্যাঁ, এবং এর সামনে আরও প্লট আছে। তো এই জমিগুলোর আপনারা দেখতে পারেন। হ্যাঁ, আপনারা কেউ যদি ইনভেস্ট করতে চান ইনভেস্ট করতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমি নিজে কালকে করেছি কল দিতেছে, পরে গিয়ে হেরে আমি আমি তো ছাত্র না, আমার তো বললে গুলি করছে, তুই একটা জামাতে।
এটা হচ্ছে রাস্তা।